চালগুলো প্রচণ্ড ভাঙা ছিল, এই জন্য চালগুলো ঝেড়ে নিচ্ছিলাম, মানে এর থেকে খুদ বের হচ্ছিল। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আপনারা কেউ কিছু মনে করবেন না, আবার বলবেন না এরকম ভিডিও আবার কেউ শেয়ার করে। আসলে যাদের গ্রামে বাপের বাড়ি, মানে তারা এরকম মনে হয় এরকম ভিডিও মাঝে মাঝে দেয়। ওই যে ঝুম চলে গেল দাদুর বাড়ি, সন্ধ্যার দিকে আবার দিয়ে চলে আসলো ওর বাবা। আসার সময় মা হাতের কাছে যেটা পাইছে, মানে একটা বস্তার ভিতরে যেগুলো মানে মানে ধরে, মোটামুটি যেগুলো ধরে সব দিয়ে দিয়েছে, মানে একটা বস্তায়। আজকে বস্তাটা আনতে নাকি অনেক কষ্ট হয়েছে, অনেক প্রচণ্ড ভারী ছিল, মানে সব কিছু এক বস্তার ভিতরে দিয়ে দিয়েছে। তারপরে যে সন্ধ্যার দিকে এই যে এক এক করে সব বের করা হচ্ছে, মানে ছোট ছোট ব্যাগে করে সব কিছু একটু একটু করে দিয়ে দিয়েছে, এই জন্যে আরও বেশি ভার হয়েছে বস্তাটা। এদিকে এই যে ভেন্ডি, এইটা হচ্ছে সবার শেষে নাকি ব্যাগে ঢুকিয়ে দিয়েছে ভেন্ডি। এটা বাবার জমিতে হওয়া না কাকার জমিতে হওয়া ঠিক জানি না, এইটা পরে লাস্টে দিছে। কিছু ভেন্ডি একদম কচি দেখে আমি ভর্তা খাওয়ার জন্য রেখে দিছি, আর এগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে, তারপর আস্তে আস্তে বের করে খাওয়া হবে। ভেন্ডি আমাদের বাড়িতে কেউ খায় না, শুধু আমি একাই খাই। কতদিন ভরে যেগুলো খাতি হবে জানি না, শুধু একাই খাতি হবে না আমার, আর কেউ খায় না বাড়ির। তারপর বলেছিলাম কিছু কচু, মানে কচুর ডাঁটা দিতে আর কচুর শাক, তাই এই যে দুই পলিথিনই করে দিয়ে দিয়েছে। পলিথিনে দিলে সুবিধা হয়, মানে বস্তায় রাখতে সুবিধা হয়, ধরেও বেশি বেশি অনেকটা ভালো লাগে। আমি একাই খাই, এটাও আমার বর খায় না, আমার মেয়েরা কি ছেলে মেয়ে কেউ খায় না, আমি শুধু একাই খাই। এই যে রসুন, তার সঙ্গে কিছু রসুনও দিয়ে দিয়েছে। এবারে রসুনগুলো একটু বেশ বড় বড়, আগেরগুলো বেশ ছোটো ছিল। এই যে একটু সরিষার তেলও দিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে বাড়িতেই ভাঙানো, পরিষ্কার করা হয়নি এখনও, মানে করে পারিনি। এর সাথে দেখছি আবার 1-2 লিটার সয়াবিনের তেল দিয়ে দিয়েছে। মোট কথা যা পাই টুকটাক দিয়ে দেয় একদম। আবার এখানে এই যে পেঁয়াজ দিছিল, এগুলো সব বাড়িতেই হয়, এই জন্য মানে দিয়ে দেয়, আর আমাদেরও সুবিধা হয়, কেনা লাগে না আলাদা করে। এবারের পেঁয়াজগুলো মোটামুটি বেশ বড়ই ছিল, আমি ভালো করে পরিষ্কার করে এগুলো এখন রেখে রেখে দেবো, তারপর আস্তে আস্তে এগুলো তো খাই, এগুলো আর কেনা লাগে না। আর কিছু মুড়ি দিয়ে পাঠাতে বলেছিলাম, কারণ আমি বাজারের ওই মুড়ি ভালো লাগে না আমার খেতে, তাই হচ্ছে বাড়ির ভাজা মুড়ি এগুলো। আর বস্তার চাপে মানে চাপাচাপিতে কৌটোটা একদম বেঁকা হয়ে গেছে ঠাসা লেগে।